আইন প্রণয়ন বাস্তবায়ন সেটা চাই যদি এটা এখনই করা সম্ভব না হয় তাহলে যে স্লোগানের ভিত্তিতে দেশটা স্বাধীন হয়েছে সেটা চাই সেটা কি সাম্য মৌলিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার দেখেন আসলে আমাদের অনেকেই জানা নাই বা জানা থাকলে ওটা তো মনে নেই এ দেশ কিন্তু স্বাধীন হয়েছিল তিনটা স্লোগানের ভিত্তি হয়ে সাম্য মানবিক موجوده সামাজিক নেই লোক আছে আজকে সামমোতা আজকে সামমোতা নাই কোন জায়গায় সামমোতা নাই যে ক্ষমতায় থাকবে চাকরি পাবে যে ক্ষমতা থাকবে না তা চাকরি নেই যে ক্ষমতায় থাকবে তাতো খাদ্যের অভাব নেই যে ক্ষমতা থাকবে না তুই দড়ুত হবে যে ক্ষমতায় থাকবে তার হবে যে ক্ষমতা থাকবে না তাকে রাস্তায় হবে এটা আমার চাই আমি সাম্যতা সাম্য সবাই সমান বাংলাদেশের নাগরিক বলতে সবার অধিকার সমান সবার অধিকার সমান বাক অধিকার সমান থাকবে চাকরির অধিকার সমান থাকবে বস্ত্রের অধিকার সমান থাকবে শিক্ষার অধিকার সমান থাকবে বাসস্থানের অধিকার সমান থাকবে চিকিৎসার অধিকার সমান থাকবে জানোয়ারকে শ্রদ্ধা সম্মান করি দাস ঠাকুর বা ইনসানকে আমরা শ্রদ্ধা সম্মান করি একজন মানুষ সে কালো হোক সুন্দর হোক বংশী হোক নন বংশী হোক সে তো মানুষ তাকে শ্রদ্ধা করা উচিত সম্মান করা উচিত কিন্তু না আমরা কি দেখেছি যারা জনগণের ভ্যাট এবং ট্যাক্সের পয়সায় চাকরি করেন চাকরি চাকরগিরি বুদ্ধিজীবী আইনজীবী আইন ব্যবসা করে যারা জীবকে নির্বাহ করে তাকে বলা হয় আইনজীবী আর যারা চাকরগিরি করে জীবিকা নির্বাহক করে তাকে বলা হয় চাকরিজীবী চাকর কিনীদের মালিককে কে যত চাকর কিনীদের মালিক কে দাই কে জনগণ Unilever এর মালিক জনগণ অর্থ পে করে চাকুরা গ্রহণ করে অথচ উল্টা হয়ে গেছে চাকুরা মালিক হয়ে গেছে যেগুলো মালিক তাদেরকে চাকর বানিয়ে দিয়েছে এরকম বাংলাদেশ আমরা চাই না মানবিক মর্যাদা চাই যে যেখানে বসবেন না কেবল

যারা ক্ষমতায় থাকবে হাজারো খুন করলে তারা মুক্তি হয়ে যাবে খোলা আকাশে মিশে ঘুরবে আর আপনার দল করবেন না তাহলে আপনাকে ঢুকে দিতে মরতে হবে আয়না থাকতে হবে এরকম বিচার আমরা চাই না সামাজিক বিচার চাই যেখানে জনাব মোহাম্মদ রসুল্লাহি সাল্লাম বলেছেন আমার মেয়ে ফাতে মাও যদি চুরি করে আমি তার হাত কেটে দেব এই বিচার আমরা চাই মালিকের সন্তান কে এমপের সন্তান কে এমপি কে মিনিস্টার এটা আমাদের দেখার বিষয় নয় আমরা সবাই মাসুমের পক্ষে বিপক্ষে যে অন্যায় করবে অন্যায়ের বিরুদ্ধে যে ন্যায় করবে আমরা তার পক্ষে কি আমার দল করে কি আমার বিরোধী এই আমরা চাই না আমরা চাই সবাই আমরা অন্যায়ের বিপক্ষে থাকবো ন্যায়ের পক্ষে থাকবো আর এইগুলি বাস্তবায়নের জন্য প্রয়োজন হলো নিজে পরিবর্তনের ভিত্তিতে সমাজকে পরিবর্তন করতে হবে আমাদের সাহেব অবশ্য পরাহু তিনি স্লোগান দিয়েছিলেন শুধু নেতা নয় নীতির পরিবর্তন চাই শুধু নেতা নয় নীতির পরিবর্তন চাই স্পষ্ট বলব যদি অসির পরিবর্তন হয় তার মাধ্যমে দুর্নীতি বন্ধ হবে যদি এসপির চেয়ার পরিবর্তন হয় টিসি পরিবর্তন হয় সচিবের চেয়ার পরিবর্তন হয় এই শুধু চেয়ার পরিবর্তন হলি কোনদের দুর্নীতি মুক্ত দেশ দেখবো যতক্ষণ পর্যন্ত ওই ডিসি সাহেব এসপি সাহেব ওসি সাহেবের চরিত্র এবং বিধি পরিবর্তন না না তো আমরা কি দেখেছি ওসি তো বারবার পরিবর্তন হয়েছে কিন্তু ঘুষটি বন্ধ হয়েছে এর কারণটা কি ওসি পরিবর্তন হয়েছে ঘুষ বন্ধ না হওয়ার কারণটা কি সবাই ঘুষ করে ওসি বিদায় ঘুষ পরিবর্তন হয়নি শুধু চেহার পরিবর্তন হয়েছে বহুত সরকার আমরা দেখেছি কিন্তু দুর্নীতি বন্ধ হয়েছে কারণটা কি এক সরকার যাওয়ার পরে আর সরকার সে দুর্নীতি বাস এর জন্য দুর্নীতি বন্ধ হয়নি আপনারা কি দেখেছেন পাঁচই আগস্ট নতুন স্বাধীন পাওয়া স্বাধীনতা পাওয়ার পরে মাত্র দুই তিন দিনের মধ্যে দেশের অবস্থা কি করেছে তারা ঘর বাড়ি জ্বালিয়ে দিয়েছে কারা চুরি করেছে কারা টাকা করেছে তারা সমস্ত সম্পত্তি দখল করেছে ঘাট বুড়ি দখল করেছে যারা দখলদার টাকা লুটেরা যারা আগুন দেয় এদের মাধ্যমে দেশ কোনোদিন দিন আদর্শবাদ নীতিবাদ হতে পারে না